ব্যাক পকেট যদি এরকম ড্যামেজ হয়ে যায় তাহলে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে ঠিক করে ফেলুন। দেখুন, আমরা প্রথমে দুপাশে সেলাই করে আমরা একদম ক্লোজ করে দিচ্ছি, যাতে এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বের হয়ে না আসে। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা আরও একটি সুন্দর ডিজাইন করব, যাতে দেখলে মানুষ বুঝতে না পারে এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। এবং এই কাজটি করা অনেকটাই সহজ, আপনি চাইলে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে খুব সহজেই কাজটি করতে পারবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমরা নিডেলের নিচের অংশ দিয়ে সুতার ভিতর সুতা ঢুকিয়ে আরও একটি সুন্দর ডিজাইন করছি, ইউনিক ডিজাইন, যাতে দেখতে অনেকটা ইউনিক এবং সুন্দর মনে হয় এবং টেকসই মজবুত হবে, অনেক দিন লং লাস্টিং করবে। দেখুন আমরা কিভাবে কাজটি করছি, মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারাও খুব সহজে এই কাজটি করতে পারবেন। দেখুন আমাদের ডিজাইনটি প্রায় হয়ে আসলো। দেখুন আমাদের ডিজাইন করা শেষ। কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ডেমিস রিপেয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম।